অসংখ্য মানুষ বার্মা থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, অমীমাংসিত রয়েছে। এবং আরেকটা বড় অমীমাংসিত বিষয়, ইসাবাতানে মিন উম্মতি, আল্লাহ নবী বলেছেন এর ভিতরে একটি হলো ইসাবাতুন, এমন একটি দল যারা তাগজুল হিন্দা, হিন্দুস্তানের সঙ্গে জিহাদ হবে। এই জন্যই বোধহয় আমাদের ম্যাডাম পৃথিবীর কোন দেশে গেল না, যাতে যুদ্ধটা নিশ্চিত লাগে। আমাদের ম্যাডাম শেখ হাসিনা ওই হিন্দুস্তানে আশ্রয় নিয়েছে, ঠিক না? সুতরাং আমাদের জন্য আমাদের আসামিকে ফেরত দিতে হবে। ওর টপ করে ঢুকতে চাই, ম্যাডাম আসেন, টপ করে ধরে টাচ করে জেলখানায় ঢুকে দেওয়া হবে। আমাদের কোরআনের পাখি এক একজনের বিচার করা হবে। ওই যে সেনাবাহিনী মেজরদের হত্যা করা হয়েছে, এখন প্রকাশ হচ্ছে একুশে আগস্ট গ্রেনেড হামলায়ও শেখ হাসিনার ষড়যন্ত্র ছিল, জামাত বিএনপির কোনো সম্পর্ক ছিল না, ঠিক না? নাটকের মঞ্চ সাজিয়ে বাংলাদেশকে এক নায়ক একতন্ত্র করে হাজার বছর ক্ষমতায় থাকার স্বপ্ন ছিল, কিন্তু আমাকার ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, ষড়যন্ত্র আল্লাহর, তাই আল্লাহর কৌশল তাই বিজয় হয়। আমাদের কোরআনের পাখি বলে দিয়েছিলেন, সারা জীবন আমাদের মৌলবাদী বলে গালি দাও, মৌলবাদী মানে মূল, মূল হলো কোরআন, মূল হলো হাদিস। আমরা আছি বারো কোটি মূলে থাকো তোমরা আগায়, বেশি লাফালাফি করবা না, গুড়া দিয়ে আস্তে করে নাড়া দেব, মামা বাড়ি দিল্লি গিয়ে পড়বা, ঠিক না? খাপে খাপে মিলে গেছে, খাপে খাপ মমতাজের বাপ। কোরআনের পাখি আল্লামা সাইদি জীবন্ত একজন আল্লাহর ওলি ছিলেন, ঠিক না? আল্লামা সাইদির প্রত্যেকটি কথা কারামতুল আউলিয়া হাক্কুন, কারামত হিসাবে জাতির সামনে প্রকাশ হচ্ছে, ঠিক না? গাজওয়াতুল হিন্দ হবে, নিশ্চিত হবে। ওর স্বামী স্ত্রীকে ফেরত দেবে না। আমরা দুলাভাইয়ের কাছে স্ত্রীকে বাংলাদেশে ফেরত আনবো, না আনলে হিন্দুস্তানের জিহাদ ত্বরান্বিত হবে। মাথার পাগড়ি বেঁধে মুসলমান জান্নাতের দিকে ছুটবে, ভারত হলো জান্নাত, সেখানে জীবন দিয়ে আল্লাহ জান্নাতের মেহমান হবে, ঠিক না? আর কোন বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করা চলবে না। রাসূল সেজন্যই বলেছেন, মুসলমানদের হারাবার কিছুই নাই, ভারতের সঙ্গে যারাই যুদ্ধ করবে তারাই জান্নাতে যাবে, ঠিক না? এটাই হচ্ছে আজকের হাদিসের মূল কথা। খাপে খাপে মিলে গেছে।
সম্মানিত হাজিরিন, নবীজি বলেছেন, প্রথম একটি দল যারা হিন্দুস্তান, আমার আখেরি জামানার উম্মতের ভিতরে শেষ জামানায় দুটি যুদ্ধ হবে, দুটি জিহাদ হবে। একটি জিহাদ হবে হিন্দুস্তানের সঙ্গে, আমার যে সমস্ত উম্মতরাই জিহাদে শরীক হবে, আল্লাহ তামাম জীবনের গুনাহ মাফ করে তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন এবং আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এমনিও যারা আল্লাহর রাহে জীবন দেয় তারা তো এমনিও মৃত বলা মানা করে দেওয়া হয়েছে। আল্লাহ পাক বলছেন, সাধারণভাবে কোন মানুষ যদি আল্লাহর পথে জীবন দেয় তারা মরে না, তারা মৃত্যুর পরে জীবিত হয়ে যায়, এমনকি আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত হয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা, আরেকটা আয়াতে আল্লাহ বলেছেন, তাহসাবান্নার স্থান হলো হৃদয়, মনে মনে ধারণা করা, কল্পনা জল্পনা করা, মনে করা, এর থেকে প্রকাশ্য একটি পরিষ্কার জায়গা হলো জবান। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তোমরা আর যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে নিহত হয়, জীবন দিয়া দেয়, তোমরা তাদেরকে মৃত বলো না, তারা মরে যায় না, বরং তারা জীবিত হয়। জীবিত হওয়ার দুটি অর্থ হতে পারে, যে অর্থগুলো সবাই বোঝে। এর ভিতরে একটি হলো কবরের ভিতরে আসলেই তারা মরে না, অথবা এরা মরে এমন ভাবে কবরে থাকলেও তারা মরার পরেও দুনিয়ার মধ্যে জীবিত মানুষের মতো বছরের পর বছর তারা মানুষের হৃদয়ে বেঁচে থাকে। ঠিক না? যেমন দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ করতে গিয়ে বীর শ্রেষ্ঠ যে বুক পেতে দিয়েছে শহীদ আবু সাঈদ, কাউকে কেউ তাকে চিনত না, কিন্তু স্বাধীন হওয়ার জন্য মাজলুমের জালেমের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে প্রকাশ্য দিবালোকে নিজের জীবনটা দেওয়ার কারণে আবু সাঈদ শুধু বাংলাদেশে নয়, গোটা পৃথিবীতে অমর হয়ে গেছে। ঠিক না?
বলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ। এই গান এখন বদলে গেছে। এখন এই গানটা গায়ে ভাবে আগের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস পিছনে পড়ে গেছে, ওগুলো ইতিহাসের চাপা পড়ে গেছে, নতুন ইতিহাস রচিত হচ্ছে। এই নতুন বছরের শেষ স্বাধীন ইতিহাসে প্রত্যেকটা বইয়ের ইতিহাসের সামাজিক বিজ্ঞান বাংলা সর্বপ্রকার বইয়ের ভিতরে বীর শ্রেষ্ঠ হিসাবে আবু সাইদের নাম উঠে আসতেছে, ঠিক কিনা? এজন্য বলতে ইচ্ছে করে, আবু সাইদের বাংলাদেশ, শহীদ মুগ্ধের বাংলাদেশ, শহীদ আবু সাইদের বাংলাদেশ, শহীদ মুগ্ধের বাংলাদেশ, কবুল করুন আল্লাহ। আল্লাহ তোমার পথে শহীদ যারা, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ। তাহলে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন দিয়া দেয় তোমরা তাদেরকে মৃত বলো না, বলা হায়া, বরং তারা জীবিত। কিন্তু বলা বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা বুঝতে পারো না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান একশো উনআশি নম্বরে আয়াতে বলছেন, বলবে তো দূরের কথা, মনে মনে ধারণা করবে না, যারা আমার আমার জন্য আমার সন্তুষ্টির জন্য জিহাদ করে তারা মারা গেছে, এটা কল্পনাও এটা মনেও করবে না। বলেন সুবহানাল্লাহ। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছে তোমরা তাদেরকে মৃত মনেও করবে না, বাল আহইয়া, বরং তারা জীবিত। শুধু জীবিত নয়, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, আপনার বাড়িতে যেমন আল্লাহ রিজিক পাওয়া যাচ্ছে, শহীদদের কবরেও আল্লাহ রিজিক সরবরাহ করেন। সুবহানাল্লাহ। মানুষ তো মরে যাবে, সবাই তো মরবে, কিন্তু মরার যদি শহীদই মরণ হয়, মানুষ কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আবার এমন ভাবে জীবিত হয়, জীবিত হওয়ার পরে শহীদরা মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহর জান্নাতের নাজ নিয়ামত খাওয়া শুরু করে দেন। সুবহানাল্লাহ। এজন্য যারা শহীদ মৃত্যু কামনা করে শহীদ হতে চায়, কারণ শহীদ মৃত্যুতে কোনো কষ্ট নাই। আমাদের কোরআনের পাখি আল্লামা তিনি বলেছিলেন, আমার জীবনে দুটি স্বপ্ন, একটি স্বপ্ন হলো এই দুনিয়ার মধ্যে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবে, এটা আমি দেখতে চাই। আর আমার যেদিন ইন্তেকাল হবে আমি যেন শহীদ হয়ে মরতে পারি, এটাই আমার আকাঙ্ক্ষা। জোরে বলেন সুবহানাল্লাহ। মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে, শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে। মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে। আমিন বলে। এজন্য রাসূল বলেছেন, সাহাবাতানের উম্মতি, আমার উম্মতের দুটি দল, ওরা এমন ভাগ্যবান, দেড় হাজার বছর পরে হোক, দুই হাজার বছর পরে হোক, পঞ্চাশ হাজার এক লক্ষ বছর পরে হোক, আমার দুটি উম্মতের দল, যারা হিন্দুস্তানের সঙ্গে একটি দল হলো, যারা হিন্দুস্তানের সঙ্গে জিহাদে অবতীর্ণ হবে, তারা যারা শহীদ, তারা ওখানে শহীদ হবে, নিঃসন্দেহে আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে মঞ্জুর করে নেবেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদের দিলের তামান্না, রাসূলের ভবিষ্যৎবাণী, এটা একটা কিয়ামতের আলামত। এখানে স্পষ্টভাবে আছে ঈসা ইবনে মারিয়াম দুনিয়ার মধ্যে আসবে নাকি আসবে না। ওই রওজা আকদাসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে একটু শেষ নিদ্রা দেওয়ার জন্য লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম পাগল ছিলেন। হযরত আবু বকর কেঁদে কেঁদে রাসূলের পাশে শয়ন হয়েছেন। হযরত ওমর হযরত আয়েশা থেকে ভিক্ষা করে বিনয়ের সহিত ওই জায়গাটা চেয়ে নিয়েছেন। বাবা হযরত আয়েশা থেকে জায়গাটা চেয়ে নিয়েছেন। এমনকি হযরত আবু বকর বলেছেন, তোমরা আমার ইন্তেকালের পরে আমার কবর কোথাও দেবে না, আমার লাশটা নিয়ে আমার বন্ধুর সামনে হাজির করে বলবে, যদি আমার বন্ধু রাসূলুল্লাহ ইঙ্গিত দেয় তার পাশে শায়িত করার জন্য আমাকে ওখানে দাফন করবে, যদি রাসূলের ইশারা না পাও, রাসূল অনুমতি না দেয়, তাহলে আমার লাশটা যেখানে হচ্ছে তোমরা দাফন করিও, ফেলে দিও, আমার কোনো কথা থাকবে না। আমার শেষ ইচ্ছা, আমি আমার বন্ধু আমার রাসূলের পাশে একটু শুইতে চাই। সুবহানাল্লাহ বলেন। হযরত আবু বকর সাহাবায়ে কেরাম লাশটা নিয়ে রাসূলের ইশারা।
পাওয়ার পরে রসুলের এক পাশে তাকে দাফন করা হয়েছে। রসুল সরাসরি বলেছেন, এটা আমার বলতে হয় নাকি? আমার হিজরতের সাথী, আমার দুঃখের সাথী, আমার সুখের সাথী, আমার জীবনের সাথী, আমার একমাত্র বন্ধু দুনিয়ায় যেমন আমার সাথে ছিল, কিয়ামত পর্যন্ত আমার রওজাতেও আমার পাশে থাকবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এত দামি জায়গা, চার খলিফা উসমানের ঠাঁই হলো না, হযরত আবু বকরের কবর হলো না, হযরত হাসান হুসাইনের কবর হলো না, ওখানে জায়গা ছিল না এমন নয়, এখনো পর্যন্ত রসুলের পাশে একটা জায়গা বরাদ্দ আছে, ওটা এখনো পর্যন্ত খালি আছে। রসুল বলে দিয়েছেন আমার পাশে দাফন হবে, শেষ জমানায় আসবে ঈসা ইবনে মারিয়াম, আমার পাশে তার দাফন হবে। সুবহানাল্লাহ। আসবেন তিনি। কিয়ামতের আলামত শুধু এটা নয়, অসংখ্য কিয়ামতের বড় ছোট আলামতের কথা রাসূল বলে দিয়েছেন। আজকের এই হাদিসটাও কিয়ামতের একটা আলামত। শেষ জমানায় দুটি যুদ্ধ হবে, একটি যুদ্ধ হবে হিন্দুস্তানের সঙ্গে, যুদ্ধ লাগবে লাগবে ভাব, এই জন্য বোধহয় তারা ওদের দেশের চিন্তা যা না করে, তার পার্শ্ববর্তী দেশ মুসলমান বাংলাদেশকে নিয়ে তারা বেশি টেনশন করে, ঠিক না? এজন্য আমাদের কোরআনের আরেক পাখি, লক্ষ কোটি তরুণদের হৃদয়ের স্পন্দন, বিশ্ববিখ্যাত মুফাসসিরে কোরআন, শ্রেষ্ঠ মুফাসসির, বর্তমান সময়ের লক্ষ কোটি জনতার প্রিয় মুখ আল্লামা মিজানুর রহমান আজহারী বলেছেন, তোমরা তোমাদের দেশ নিয়ে ভাবো, আমাদের দেশ নিয়ে ভাবতে তোমাদের হবে না, ঠিক কি না? বলে দিয়েছেন সরাসরি সারা বাংলাদেশের অনলাইনে এই মিজানুর রহমান আজহারীর দামি কথাগুলো মুক্তার মতো ভাসছে, ঠিক কি না? তিনি বলে দিয়েছেন আমাকে আসতে দেওয়া হয় নাই, দাবার গুটি পাল্টে গেছে, ঠিক কি না? এক নাগের শীত যায় না। এই লোহাগাড়া সাতকানিয়ায় অনেক তরুণ মুফাসসির কোরআনকে ময়দানে তাফসীর করতে দেওয়া হয় নাই। একশো ছেচল্লিশ দ্বারা জারি করে কোরআনের কথা জাতিকে শুনতে দেয় নাই, দাবার গুটি পাল্টে গেছে। সাহস থাকলে আসো, কোরআনের কথায় বাধা প্রদান করো, একজনের পিঠের চামড়া থাকবে না, ঠিক না? প্রিয় হাজরিন, বলেছিলাম ভারত তাদের দেশ নিয়ে যত না ভাবে, আমাদের দেশ নিয়ে তার চাইতে বেশি ভাবে। এটাই একটা হিন্দুস্তানের সাথে মুসলমানদের জিহাদ যে নিশ্চিত হবে, এটা আরেকটা লক্ষণ, ঠিক না? প্রিয় অসংখ্য মানুষ বার্মা থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, অমীমাংসিত রয়েছে। এবং আরেকটা বড় অমীমাংসিত বিষয়, ইসাবাতানে মিন উম্মতি, আল্লাহ নবী বলেছেন এর ভিতরে একটি হলো ইসাবাতুন, এমন একটি দল যারা তাগজুল হিন্দা, হিন্দুস্তানের সঙ্গে জিহাদ হবে। এই জন্যই বোধহয় আমাদের ম্যাডাম পৃথিবীর কোন দেশে গেল না, যাতে যুদ্ধটা নিশ্চিত লাগে। আমাদের ম্যাডাম শেখ হাসিনা ওই হিন্দুস্তানে আশ্রয় নিয়েছে, ঠিক না? সুতরাং আমাদের জন্য আমাদের আসামিকে ফেরত দিতে হবে। ওবার টপ করে ঢুকতে চাই, ম্যাডাম আসেন, টপ করে ধরে টাচ করে জেলখানায় ঢুকে দেওয়া হবে। আমাদের কোরআনের পাখি এক একজনের বিচার করা হবে। ওই যে সেনাবাহিনী মেজরদের হত্যা করা হয়েছে, এখন ফোকাস হচ্ছে একুশে আগস্ট গ্রেনেড হামলায়ও শেখ হাসিনার ষড়যন্ত্র ছিল, জামাত বিএনপির কোনো সম্পর্ক ছিল না, ঠিক না? নাটকের মঞ্চ সাজিয়ে বাংলাদেশকে এক নায়ক একতন্ত্র করে হাজার বছর ক্ষমতায় থাকা।